নাসিম ভাই চেনেন নাকি আপনি? চেনেন?
হ্যাঁ।
মানে যেভাবে কথা বললেন নাসিম ভাইকে মনে হয় চেনেন।
হ্যাঁ, এই না মানে এই যে আমার অসুস্থতা বলছি, তাও আপনার লাইভে আসা লাগে সেজন্য কথা বলতেই।
আচ্ছা,
লাঞ্চে আবার কইতাছে।
How are you? I'm not fine.
কইলাম আর কি।
লাঞ্চ টাইমে আবার অফিস থেকে এসে ফোন দিতে।
Add করা যাবে।
লাঞ্চের পরে দিব বললাম, লাঞ্চ টাইম কইতেছি।
এই যে এনাকে অ্যাড করেন না হলে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতগুলা লোক লাইভ দেখতেছেন, সবাই একটা করে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। দিনেশ সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই আপনারা। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম লাইভ সাড়ে দশটায় লাইভে আসি, যদি আপনাদের সময় থাকে তাহলে সবাই চলে আসবেন। এত মোবাইল নড়তাছে কেন? আপনি নড়তাছেন, বুঝলাম না।
আমি।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি। নাসিম ভাই মনে হয় কমেন্ট করছে, how are you? আমি ভালো আছি ম্যাডাম, একটু আপনি ভালো আছেন কিনা বলেন, তারপরে আমি অ্যাড করা যাবে। সবাই একটু স্ক্রিনে ডাবল একটা করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এম এস মেঘলা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি এম এস মেঘলা আপু?
কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। তার পাশাপাশি সবাই যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর তার পাশাপাশি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এম এস মেঘলা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মেঘলা আপু? কারা এরা বাই কই থেকে আসে বুঝলাম না, কি লেখছেন আপনি নিজে বুঝি নাই তো। আমরা তো কই থেকে যে আসি সেটা তো নিজেই জানি না। যাই হোক, আমরা মানুষ। সাজিদ হাসান স্টিকার পাঠাইতেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু এইভাবে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম সাড়ে দশটায় লাইভে আসি, যদি আপনারা ফ্রি থাকেন সেই সময়। আর আড্ডা দিতে যারা যারা ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের লাইভে। Zen Zenit triple four Z X অনেক স্টিকার পাঠাইতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আচ্ছা, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন একটু সবাই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আসবেন। আহ সবাই লাথি দিলে হবে নি? আচ্ছা তাই নাকি? এটা কি সঙ্গীতা শেষ? আমার আইডির নাম নিবেন খোরশেদ আলম। খোরশেদ আলম ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।